আর মাত্র কয়েকটা দিন বাকি শারদীয় দুর্গোৎসবের সূচনার, তাই এই মুহূর্তে চূড়ান্ত ব্যস্ততা মৃৎশিল্পীদের মধ্যে। যদিও সময় মতো প্রতিমা রূপদানের কাজে বাধা হয়ে উঠছে বিরূপ আবহাওয়া, মাঝে মধ্যে বৃষ্টির ফলে সমস্যায় পড়ছেন মৃৎশিল্পীরা। নবদ্বীপ শহরের যোগনাথতলার বাসিন্দা তরুণ মৃৎশিল্পী দেবাশিস পাল তার শিল্পালয়ে এবার তিরিশটিরও বেশি ছোট বড় প্রতিমা তৈরি করছেন। তিনি জানালেন, প্রাকৃতিক দুর্যোগের ফলে প্রতিমার শেষ মুহূর্তের কাজে ভীষণ সমস্যা হচ্ছে, তাই দিনরাত এক করে এখন কাজ করতে হচ্ছে। পাশাপাশি এও জানালেন, প্রতিমা তৈরির উপকরণের দাম বেড়ে যাওয়ায় খরচও বেশ কিছুটা বাড়তি, কিন্তু উদ্যোক্তাদের কাছে সেভাবে বেশি দাম চাওয়াও সম্ভব নয়। তবে প্রতিমার চাহিদা এবার বেশি বলে জানালেন তিনি। সব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তো নবদ্বীপের একজন তরুণ মৃৎশিল্পী হিসাবে এবছর কতগুলো প্রতিমা তৈরি করছেন
এবছর খান তিরিশটা আছে।
ছোট বড় মিলিয়ে?
হ্যাঁ, বাড়ি বারোয়ারি মিলিয়ে।
তো এই যে প্রতিমা এবছর এতগুলো প্রতিমা বানাচ্ছেন, কেমন দাম কেমন হচ্ছে, আগের থেকে বেশি?
দাম দাম বলতে এমনি মালপত্রের দাম তো সবই বেড়ে গেছে, কাঁচামালের দাম থেকে শুরু করে সোলার সার থেকে শুরু করে। এবার যারা বাঁধা ধরা কাস্টমার আমাদের, প্রতি বছরই ঠাকুর হয়, তাদের কাছ থেকে তো আর মানে সেই যতটা আশা করা যায় ততটা মুখে বলা যায় না, মানে তারাও একভাবে করে আসছে, কিন্তু জিনিসপত্রের যা দাম বেড়েছে বাধ্য হয়ে আমাদের বলতে হচ্ছে যে এই পয়সাটা না দিলে হচ্ছে না এখন আর।
তাহলে অর্ডার যেমন আগের মতোই পেয়েছেন, বেড়েছে।
অর্ডার বেড়েছে, অর্ডার আগের থেকে অনেক বেড়েছে, কোনো এবছরের পুজোর ইয়ে অনেকটাই বেশি।
সমস্যা কি হচ্ছে মূলত এবছর?
সমস্যা বৃষ্টি, একদম আড়াই হাতে বৃষ্টি লেগেছে। সেই পুজোর শুরু থেকে বাঁশ কাটা থেকে শুরু করে চুল লাগানো অবধি প্রতিদিনই বৃষ্টি প্রায়। এর মধ্যে দিয়েই প্লাস্টিক ঢেকে ঢেকে রোজ তুলে কাজ করতে হচ্ছে খুলে খুলে।
সময়ের মধ্যে তো ডেলিভারি দিতেই হবে,
খুব সময় মানে খুব কষ্টের মধ্যে হচ্ছে, এবং এই সময় চলে গেলে তো আর কিছু করার নেই, সময়ের মধ্যে দিতেই হবে।
তো আশা করছেন সময় মতো সব হয়ে যাবে।
আশা করা যায় এখন পুরোটাই ভগবানের আশীর্বাদ আর কি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস পাল।